আসসালামু আলাইকুম। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, গাজীপুর সেনানিবাস, গাজীপুর, ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা নিম্নোক্ত শূন্য পদে নিয়োগের মাধ্যমে পুরো বাংলাদেশের নিকট নাগরিক হতে নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা। পদের নাম অফিস সুপারিনটেন্ডেন্ট, বেতন স্কেল বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, গ্রেড তেরো, পদ সংখ্যা তিনটি, বয়সসীমা আঠারো হতে বত্রিশ বছর, বিবাহিত চল্লিশ বছর, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগের স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার পরিচালনার বাস্তব অভিজ্ঞতা ও তিন বছর বয়সে চাকরির অভিজ্ঞতা। এবং উপসহকারী কেমিস্ট বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এবং পদ সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন বিভাগে দ্বিতীয় বিভাগীয় সমমানের ডিগ্রি। সিনিয়র সহকারী পদ সংখ্যা দুইটি, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ স্নাতক, বিধি অনুসারে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং গতি প্রতি মিনিটে কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি বাংলা পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ, কম্পিউটার ব্যবহারে জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং সুপারভাইজার বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে বিশ হাজার চব্বিশ হাজার চব্বিশ হাজার ছশো আশি টাকা এবং পদ সংখ্যা দুইটি এবং কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগের স্নাতক সমানের পরীক্ষা উন্নতি। এবং সিনিয়র টেকনিশিয়ান বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এবং পদ সংখ্যা ছয়টি এবং কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উন্নতি, স্বীকৃতি বা কোনো কারিগরি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট দশ বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হইবে। এবং গেট ইন্সপেক্টর দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদ সংখ্যা তিনটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে স্নাতক বা সমমানের পরীক্ষায় উন্নতি অথবা অবসরপ্রাপ্ত জেসিও ক্ষেত্রে কোনো স্বীকৃতি বা বোর্ড ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উন্নতি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা তেইশটি এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছর, বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর, কোনো স্বীকৃতি বোর্ড বা হতে অন্য বিভাগীয় বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উন্নতি। বিধি অনুসারে কম্পিউটার ব্যবহার দক্ষতা প্রতি মিনিটে কম্পিউটার টাইপিং সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ। এবং মেটল্যাব অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা চারটি। কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হইতে রসায়ন ও পদার্থবিজ্ঞান দ্বিতীয় বিভাগীয় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উন্নতি। গোডাউন কিপার, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ উন্নতি। ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা তিনটি, বয়স আঠারো হইতে বত্রিশ বছর, সেনাবাহিনী অবসরপ্রাপ্ত ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উন্নতি। ভারী যানবাহন চালানোর লাইসেন্স প্রাপ্ত হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ফিল্ড টেকনিশিয়ান, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, পদ সংখ্যা ষাটটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, বিবাহ ক্ষেত্রে চল্লিশ বছর। কোনো স্বীকৃতি বা বোর্ড বা ইনস্টিটিউট হইতে স্কুল মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উন্নতি। কোনো স্বীকৃতি বোর্ড কোনো কারিগরি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ট্রেড আট বছর বয়সী চাকরির অভিজ্ঞতা থাকিতে হইবে। টেকনিশিয়ান, বেতন স্কেল আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা এবং পদ সংখ্যা চারটি। বেতন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উন্নতি। স্বীকৃতি কোনো কারিগরি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট ট্রেড কমপক্ষে ছয় বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হইবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষা উন্নতি। পেশাগত ফার্স্ট এইড জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম ও বেতন স্কেল জুনিয়র টেকনিশিয়ান, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদ সংখ্যা চৌষট্টিটি, বয়সসীমা সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় বোর্ড বা ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উন্নতি। স্বীকৃত কোনো ইনস্টিটিউট হইতে কোনো কারিগরি বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত। এবং ফায়ারম্যান আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদ সংখ্যা চারটি। কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উন্নতি। উচ্চতা ওয়ান পয়েন্ট One one point six seven six metre বা পাঁচ ফুট ছয় ইঞ্চি, অগ্নি নির্বাপন অথবা বেসামরিক প্রতিরক্ষা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। টেকনিশিয়ান হেল্পার, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং পদ সংখ্যা ছেষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সার্টিফিকেট সমানের পরীক্ষা উন্নতি, কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে কারিগরি বিষয়ক সার্টিফিকেটারি প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং আদাশালী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উন্নতি। নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা চারটি, বয়স আঠারো হইতে বত্রিশ বছর, সামরিক আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত প্রার্থীর ক্ষেত্রে চল্লিশ বছর এবং কোনো স্বীকৃতি বোর্ড বা সমমানের স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমানের পরীক্ষায় উন্নতি এবং উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, অবসরপ্রাপ্ত সামরিক অসামরিক বাহিনীর প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হইবে। লেবার, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা দশটি, বয়স আঠারো হইতে বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাশ। পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা চারটি এবং অষ্টম শ্রেণী উন্নতি। শর্তাবলী সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ ইংরেজি তারিখে বয়সসীমা আট নং কলামের বর্ণনা অনুযায়ী হইতে হইবে। বিভাগীয় প্রার্থীর অর্থ ওই সকল কর্মচারী যারা এই প্রতিষ্ঠানে চাকরি অন্য দুই বছর বয়সী স্থায়ী নিয়োজিত রয়েছেন তাদের বিজ্ঞাপিত পদে সরাসরি নিয়োগের জন্য যোগাযোগ। এগুলো আপনাদের দরকার নেই, এগুলো শুধু দেখে যাবেন, আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। এবং আবেদন পদ্ধতি, আবেদন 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 আবেদনের শুরুর তারিখ ষোলোই ফেব্রুয়ারি, আবেদনের শেষ তারিখ সতেরোই মার্চ এবং আবেদনের মাধ্যম অনলাইন এবং এই লিঙ্ক আমি দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে, অথবা কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললেই তারা আবেদনটি করে নেবে। এবং পদসমূহের এবং আবেদন আবেদনের আবেদন ফি একশো বারো টাকা এবং একশো আট অষ্টআশি টাকা এবং আবেদনটি অনলাইনের মাধ্যমে করে নেবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নেবেন, না হলে পরবর্তীতে ঝামেলা হইতে পারে।